খালাতো বোনের বিয়েতে এসে যে নিজেরই বিয়ে হয়ে যাবে তা আমি স্বপ্নেও ভাবিনি, কিন্তু যার সাথে বিয়েটা হয়েছে তাকে আমি জমের মতো ভয় পাই। অবশ্য আমাদের দেখা হয়েছে দুবার, প্রতিবারই আমায় ধমক দিয়ে অপমান করেছে। ওনার সামনে দাঁড়ানোর সাহসটুকুও আমার নেই। অথচ ভাগ্যের কি পরিহাস, আমাদের বিয়ে হয়ে গেল। কথাগুলো ভেবেই একটা দীর্ঘশ্বাস ছাড়লাম। আমি কিভাবে এই রাগী বদমেজাজি লোকের সাথে সংসার করব। আর সংসার করার বয়সও তো হয়নি এখনো আমার, সবেমাত্র এসএসসি দিলাম। অনেক স্বপ্ন বাকি আমার। সব থেকে বড় স্বপ্ন তো ছিল বড় হয়ে সুন্দর দেখে একটা ছেলে বিয়ে করে সংসার করা, কিন্তু কই সেই স্বপ্ন তো ভেঙে গেল। বিয়ে তো হলো তাও খালাতো বোনের হবু স্বামীর সাথে। সব আমার দোষেই হয়েছে। বিয়ে হয়েছে আজ একদিন হলো, আমি এখনো আমার শ্বশুর বাড়ি যাইনি, কারণ ওনাকে আমার খুব ভয় লাগে। একে তো বোনের হবু বর, তার উপর এতটা রাগী আর বড় মানুষ, ওনার সামনে যেতেই আমার হাঁটু কাঁপছে। তাই কান্নাকাটি করে অসুস্থ হয়ে যাওয়ার কারণে ওনার পরিবার আমায় একদিন এখানে রেখে গেছেন, আজই নিয়ে যাবে। বিয়েবাড়ির ঘটনা। আমি আনিকা ইসলাম অনু, সবাই অনু বলেই ডাকে। পরিবারের একমাত্র মেয়ে। অবশ্য আমার একটা ছোট ভাই আছে, নাম মাহিম। আব্বুর নাম আফজাল খান। সেদিন আমার বড় খালার মেয়ে মেঘাপুর বিয়ে ছিল। মেঘাপু অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী, আমার থেকে গুণে 5 বছরের বড়। আপুর অন্য একটা ছেলের সাথে রিলেশন ছিল জানার পরেও খালুরা আপুকে জোর করে বড়লোক বাড়িতে বিয়ে দিতে চেয়েছিল। আমি অবশ্য জানতাম না আপুর প্রেমিক আছে। আর যার সাথে আপুর বিয়ে হতে চলছিল তিনি এই শহরের নামকরা ব্যবসায়ী ওয়াহিদ চৌধুরী। সেদিন আপুকে সবাই রুমে নববধূ রূপে সাজিয়ে দিয়ে যায়। আমি চুপি চুপি আপুর রুমের দরজার পাশে গিয়ে দাঁড়াই। আপু আমায় দেখে মুচকি হাসি দিয়ে বলল, অনু যে ভেতরে আয়, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? আমি অনুমতি পেয়ে গুটি গুটি পায়ে ভেতরে গিয়ে আপুর পাশে বসলাম। ঘরে তখন কেউ ছিল না, শুধু মেঘ আপু আর আমি। মেঘ আপু আমার দু হাত ধরে রিকোয়েস্ট করে বলে ওঠে তার বিয়ের পোশাক যেন আমি পরি। আমি অবাক হয়ে বললাম, কেন আপু? মেঘ আপু দরজা বন্ধ করে আমার সামনে এসে বলল, আমার এক জায়গায় যেতে হবে রে অনু, খুব জরুরি কাজ। তুই তো জানিস চাকরি করা কত বড় স্বপ্ন আমার। আমি শুধু সিভি জমা দিয়েই চলে আসব, তুই চিন্তা করিস না, আমি 30 মিনিটের মধ্যেই চলে আসব। তুই শুধু আমার লেহেঙ্গা পরে মাথায় ঘুমটা দিয়ে বসে থাকবি, যাতে কেউ না বুঝতে পারে আমি নেই। আমার খালি মাথায় কিছু ঢুকছে না, তবুও বোকার মতো জিজ্ঞেস করলাম, যদি কেউ আমায় বকা দেয় আপু, তখন আমি কি করব? মেঘ আপু আমার গালে আলতো হাত রেখে বলল, কেউ বুঝতে পারবে না, আমি তাড়াতাড়ি চলে আসব। আমিও আপুর কথায় রাজি হয়ে মাথা নাড়ালাম। আপু আমায় নতুন বইয়ের মতো করে সাজিয়ে দিল, তারপর বেলকনি দিয়ে নিচে চলে গেল। আমিও মাথায় ঘুমটা দিয়ে চুপটি করে বসে রইলাম। প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, আপুর আসার নাম নেই। নিচ থেকে সবাই আপুকে ডাকছে, কিন্তু ভয়ে আমি কোনো উত্তর দিচ্ছি না। আরো গুটুসুটি মেরে বসে রইলাম। অনেকক্ষণ দরজায় ডাকার ফলে আমি দরজা খুলে দিলাম। আমার কাজিন মেঘ আপুর বড় বোন মিনু আপু আমায় ধরে নিচে নিয়ে যেতে লাগলেন। ভয়ে আমার আত্মা শুকিয়ে আসছে, কিন্তু মেঘ আপুর আসার নাম নেই। আমায় নিচে নিয়ে গিয়ে জামাইয়ের পাশে বসানো হলো। আমি শুধু ঘুমটার আড়ালে ভয়ে ঢোক গিলছি। যখন কাজী বিয়ে পড়ানো শুরু করলো আমি ভয়ে কান্না করতে করতে আব্বুকে জড়িয়ে ধরি। উপস্থিতি সবাই যেন অবাক হতভম্ব হয়ে আমার দিকে তাকিয়ে রইল। আব্বু আমায় বুক থেকে তুলে কর্কশ কণ্ঠে বলে উঠল, এসব কি হচ্ছে অনু? তুমি এই পোশাকে কেন? আমি ভয়ে কেঁপে উঠে কান্না করতে করতে সব বলে দিই। সবাই যেন নিজ কানে বিশ্বাস করতে পারছে না যে মেঘের মতো ভদ্র শান্তশিষ্ট মেয়ে এমন কাজ করবে। বাড়ির সবাই আমার উপর ক্ষেপে উঠলেন, কিন্তু সে সময় আব্বু আমার ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। মামি যখন বলছিল বড়লোক বাড়ির ছেলের সাথে মেঘ আপুর বিয়ে হচ্ছে, এজন্য আমার নাকি হিংসা হচ্ছে, তাই আপুকে পালিয়ে যেতে সাহায্য করেছি। আব্বু রেগে গিয়ে বলে উঠল, নিজের দোষ অন্যের ঘাড়ে দেওয়া মহিলা মানুষের স্বভাব। আমার মেয়ের দোষ কেউ দিবেন না, দোষ ওই মেঘের। আমার ছোট মেয়েটাকে এভাবে ফাঁসিয়ে চলে গেল। মেয়ে যখন বিয়েতে রাজি নয় তখন জোর করে কেন বিয়ে দিচ্ছেন? বাড়িতে শোরগোল পড়ে গেল। সাজানো বিয়ে বাড়িতে মুহূর্তেই সবার চেঁচামেচি দিয়ে ভরে গেল। আমি ভয়ে আব্বুর বুক আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে আসি। তখন তুহিন চৌধুরী রেগে গিয়ে খালু মহতাব হোসেনকে বলে উঠল, আপনাদের মেয়ের অন্য কোথাও সম্পর্ক আছে, আমাদের তো বলেননি। মেয়ের ইচ্ছার বিরুদ্ধে এভাবে জোর করে বিয়ে দিচ্ছিলেন। সমাজে আমার একটা রেপুটেশন আছে, আপনি জানেন এই নিউজ এখন মিডিয়াতে ছড়িয়ে পড়বে, আমার কত বদনাম হবে। মহতাব হোসেন মাথা নিচু করে কেঁদে হাত জোর করে বলে উঠলেন, দয়া করে আমাদের ক্ষমা করে দিন ভাই, আমরা বুঝতে পারিনি এমন কাজ করবে মেয়েটা। তখনই ভিড়ের মধ্যে থেকে কর্কশ কণ্ঠে ভেসে আসে, বিয়ে আজকেই হবে বাবা, ইনফ্যাক্ট এই মণ্ডপেই হবে। তুহিন চৌধুরীকে কথাগুলো বলে ওয়াহিদ চৌধুরীর সামনে অনুর দিকে এগোতে থাকে। সবার দৃষ্টি তখন ওয়াহিদ চৌধুরীর উপর। ওয়াহিদ চৌধুরী আমার সামনে এসে দাঁড়ায় এবং আমার এক হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে নিজের সামনে দাঁড় করাই আর উপস্থিতি সবার সামনে বলে ওঠে, পাত্রী তো তৈরি আছে বাবা, তাহলে দেরি কিসের? কাজী সাহেব, বিয়ে পড়ানো শুরু করুন। যার জন্য আমার বউ পালিয়েছে আমি তাকেই বিয়ে করব। ভয়ে আমার শরীর ঠান্ডা হয়ে এসেছে। তীর তীর করে কেঁপে উঠলাম আমি। আমার হাতটা এত শক্ত করে চেপে ধরেছে যে ব্যথায় আমার আখি যুগর অশ্রু জলে টইটম্বুর। আমায় টেনে নিয়ে গিয়ে মণ্ডপে বসালেন। আব্বু বাধা দিতে এলে চৌধুরী বাড়ির গার্ডরা তাকে ঘিরে ধরে। ওয়াহিদ চৌধুরী দাঁতে দাঁত পিষে আব্বুকে উদ্দেশ্য করে বলে ওঠে, আমি ভালো মানুষ না শ্বশুর আব্বা, কোন বাড়িতে আপনাদের মেয়ে বিয়ে দিচ্ছিলেন এখন হাড়ে হাড়ে টের পাবেন। এই কাজী, বসে থাকিস কেন? জানোয়ারের বাচ্চা, বিয়ে পড়া। আমি আশেপাশে চোখ বুলিয়ে দেখি চারিদিকে বডিগার্ডরা ঘিরে রেখেছে, সবার হাতে দামি দামি রিভলভার। এসব দেখে আমি কান্না করতে শুরু করে দেই। ওয়াহিদ চৌধুরী আমার মাথায় পিস্তল ঠেকিয়ে বলে ওঠে, এই মেয়ে, মরা কান্না থামা, কবুল বল, না হলে এই বন্দুকের গুলি সব তোর মুখে ঢুকিয়ে দেব। আমি ভয়ে গড় গড় করে তিন কবুল বলে দিই। বিয়ে পড়ানো শেষে যখন আমায় নিয়ে যেতে লাগে তখন আমি যাব না বলে চিৎকার করে জ্ঞান হারিয়ে ফেলি। যখন হুঁশ ফিরে তখন নিজেকে দাদির কোলে আবিষ্কার করি। বর্তমান সুন্দর করে সাজানো রুমে বিছানায় ভয়ে গুটিসুটি মেরে বসে আছে অনু। ওয়াহিদ গিয়ে অনুকে তার বাড়ি থেকে তুলে এনেছে। অনুর ভাবনার মাঝেই খট করে দরজা খুলে ভেতরে প্রবেশ করলো ওয়াহিদ চৌধুরী। দেখতে 6 ফুট লম্বা। ছেলেটার গায়ের রং বিদেশিদের মতো ধবধবে সাদা, গাল ভর্তি চাপদাড়ি, চুলের স্টাইল কোনো নায়কের থেকে কম না। তার ফ্যাশন আর লুকে যে কোনো মেয়ে এক দেখাতেই প্রেমে পড়তে বাধ্য। ওয়াহিদকে দেখে অনু ভয় আতঙ্কে থরথর করে কাঁপতে থাকে। ওয়াহিদকে বিছানার দিকে এগিয়ে আসতে দেখে অনু ভয়ে বিছানা থেকে লাফিয়ে নিচে নামে। ওয়াহিদ অনুকে দেখে কপাল কুঁচকে বলে ওঠে, এই মেয়ে, সমস্যা কি তোমার? এভাবে ব্যাঙের মতো লাফাচ্ছ কেন? অনু কিছু বলে না, চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। ওয়াহিদ পাঞ্জাবি খুলতে খুলতে অনুকে উদ্দেশ্য করে বলে ওঠে, এক গ্লাস পানি দাও। অনু অবাক হয়ে ওয়াহিদের দিকে তাকিয়ে রইল। ওয়াহিদ ধমক দিয়ে বলে উঠল, কি হলো, কথা কানে যায়নি? অনু ধমক শুনে কেঁপে উঠল। ধীরে ধীরে টেবিলের পাশে গিয়ে কাঁপা কাঁপা হাতে জগ থেকে এক গ্লাস পানি ঢালছে। অর্ধেক পানি নিচেই পড়ে গেল। তারপর এক হাত দিয়ে কপালে জমে থাকা ঘাম মুছে কাঁপা কাঁপা হাতে গ্লাসটা ওয়াহিদের দিকে এগিয়ে দিল। ওয়াহিদ গ্লাসটা নিয়ে কপাল কুঁচকে বলে উঠল, এই মেয়ে, এত কাঁপছো কেন? কাঁপাকাঁপির মতো তো এখনো কিছু করিনি। কথাটা শুনে অনুর যেন কাঁপাকাঁপির মাত্রা আরো বেড়ে গেল। ওয়াহিদ এসির পাওয়ার বাড়িয়ে দিয়ে অনুকে উদ্দেশ্য করে বলে ওঠে, বয়স কত? অনু চমকে ওঠে এহেন প্রশ্নে, তবুও কাঁপা গলায় বলে ওঠে, 17। ওয়াহিদ অনুর দিকে এগিয়ে গিয়ে বলে ওঠে, আমার বয়স কত জানো তো? ওয়াহিদকে এত কাছে আসতে দেখে অনু ভয় পেয়ে খানিকটা পিছে সরে যায়। কাঁপা গলায় বলে ওঠে, জানি না। ওয়াহিদ অনুর একদম সম্মুখে এসে দাঁড়ায়, আর এক ইঞ্চিও দূরত্ব নেই বললেই চলে। অনুর কানের কাছে ফিসফিস করে বলে ওঠে, 30 বছর আমার বয়স, তুমি নিতে পারবে তো জান? কথা বলার সময় অনুর কানের লতিতে ওয়াহিদের ঠোঁটের ছোঁয়া লাগে। এতেই অনু ভয়ে কাঁপতে কাঁপতে দূরে সরে গিয়ে বলে ওঠে, দেখুন, আমার আপনাকে ভয় করছে, আমার থেকে দূরে থাকুন, আমি আম্মুর কাছে যাব, আমায় বাড়ি দিয়ে আসুন। কথাটা ওয়াহিদের পছন্দ হলো না। ওয়াহিদ অনুর দিকে এগিয়ে এসে অনুর টুটি চেপে ধরে দাঁত চিবিয়ে চিবিয়ে বলে ওঠে, তেজ দেখাস আমায়, আমার সাথে ধাস দেখাস, মেরে দেই আমাকে তোর ভালো মানুষ মনে হয়? আজকের পর থেকে আরো জমের মতো ভয় পাবি। অনুর শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ওয়াহিদ অনুর টুটি ছেড়ে দিয়ে অনুকে কোলে তুলে নেয়। অনু ভয়ে চোখ বন্ধ করে ওয়াহিদের শার্টের কলার খামচি মেরে ধরে। ওয়াহিদ অনুকে দেখে মুচকি হাসি দিয়ে বিছানায় ফেলে দেয়। তারপর ঘরের আলো বন্ধ করে ড্রিম লাইট জ্বালিয়ে দেয়। ড্রিম লাইটের আলোয় অনুকে আরো আকর্ষণীয় লাগছিল। ওয়াহিদ ঘোর লাগা দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে থাকে। সেই চাহনি দেখে অনুর হৃদস্পন্দন কেঁপে ওঠে, দ্রুত শ্বাস প্রশ্বাস ওঠানামা করতে থাকে। অনু ভয়ে ঢোক গিলে হাত দিয়ে ঠেলে পিছনে যেতে থাকে। ওয়াহিদ অনুর উপর ঝাঁপিয়ে পড়ে, ছেড়ে দেই তার সমস্ত শরীরের ভর অনুর উপর। অনুর হালকা দেহখান ওয়াহিদ আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে রেখেছে, নড়াচড়াও করতে পারছে না। ওয়াহিদ অনুর ওড়নাটা এক টান মেরে খুলে ফ্লোরে ফেলে দেয়। তারপর গলায় মুখ ডুবিয়ে দেয়, লাভ বাইট দিয়ে ভরিয়ে দেয়। ওয়াহিদ অনুর গলায় জোরে একটা কামড় বসিয়ে দিলে অনু ব্যথায় আহ শব্দ করে ওঠে। ওয়াহিদের কর্ণকুহরে সেই শব্দ পৌঁছালে উন্মাদের মতো অনুর শরীরে কিস করতে থাকে, যেন তার সারা শরীরে ঝড় বইছে। যন্ত্রণায় অনু কেঁদে ওঠে, কিন্তু ওয়াহিদ সেদিকে ধ্যান দেয় না। ওয়াহিদ মুখ তুলে অনুর কাপা ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। অনু ওয়াহিদের কাঁধ ঠেলে তাকে সরানোর চেষ্টা করে, কিন্তু পারে না। ওয়াহিদ এক হাতে অনুর হাত চেপে ধরে, আরেক হাতে অনুর ডেসপারেট স্পর্শ করতে থাকে। অনুর দম বন্ধ হয়ে আসে, ঠোঁট কেটে রক্ত পড়তে থাকে। অসহ্য যন্ত্রণায় অনু শরীরের ভার ছেড়ে দিয়ে নেতিয়ে পড়ে ওয়াহিদের বুকে।